হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমি এখন আছি একটা নতুন আড়তে। তো দেখো সকাল এখনও হয়নি, যেহেতু অন্ধকার চারিদিকে। তো আমি এখন কাঁটায় এসেছি, তা মাছ আপডেট দেখানোর জন্য আপনাদেরকে কেমন কি মাছ ওঠে আর কী কোয়ালিটির মাছ ওঠে সেটা আপনাদেরকে দেখাতে আমি আজকে চলে এসেছি দেউলি ক্যানিং দেউলি কাঁটা। সেখানে আপনাদেরকে দেখাবো কি কি কোয়ালিটির মাছ ওঠে আর কী ধরনের মাছ ওঠে সেসবগুলো সবই দেখাবো। তো আজকে আমার শুক্রবারের বাজার, শুক্রবারে কেমন কি মাছ ওঠে আর আগের দিনে গতকাল বৃহস্পতি বৃহস্পতিবার সেটাও দেখিয়েছিলাম যে কেমন কি কোয়ালিটির মাছ উঠেছিল। তো আজকে শুক্রবার, শুক্রবারের বাজারে কেমন কি কোয়ালিটির মাছ ওঠে আর কেমন কি দাম হয় সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, যদি মাছ ভালো লাগে তবে কমেন্ট করো, অবশ্যই ভালো ভালো কোয়ালিটির মাছ আমি দেখাবো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি গো আমার এই চ্যানেলটিকে, তাদেরকে বলছি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি ভালো ভালো কোয়ালিটির মাছ আপনাদেরকে দেখাবো আর তাদের সেই সব মাছগুলোর কেমন কি দাম হয় সেসবগুলো আপনাদেরকে জানাবো। যারা ব্যবসায়ী আছো, মাছ ব্যবসায়ী বা পাইকারি, তাদের জন্য খুব সুবিধা হবে এখানে আমার ভিডিও দেখে মাছ কেনার জন্য। আর কারো যদি মাছ খাওয়ার ইচ্ছা হয় বা কেনার ইচ্ছা হয় আমাকে অর্ডার দিতে পারো, আমি অর্ডার নিয়ে আপনাদেরকে বাড়িতে বা দোকানেতে মাছ আমি পৌঁছাবো, কারণ আমি মাছ কিনি নিজেও আর ভালো কোয়ালিটির মাছ কিনি। তো দেখা যাক বন্ধুরা আজকের শুক্রবারের বাজারে কেমন কী কোয়ালিটির মাছ ওঠে আর আপনাদেরকে কেমন কী কোয়ালিটির মাছ দেখাতে পারি, সেই সব মাছগুলোর কেমন কী দাম হতে পারে সেটাও আপনাদেরকে আপনাদেরকে দেখাবো। তো মাছ ভালো দেখতে হলে বা মাছের দাম জানতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর আমার এই পুরো ভিডিওটা দেখতে হবে, অবশ্যই দেখতে হবে, নাহলে মাছের দাম জানা যাবে না, মাছ ভালো কোয়ালিটির দেখা যাবে না। তো চলো বন্ধুরা, আজকে শুক্রবারের বাজারে কেমন কি মাছ ওঠে সেটাই আপনাদেরকে যা দেখাই। চলো বাই।
চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ, চারশো চল্লিশ, চারশো পঁয়তাল্লিশ, চারশো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চান্ন, চারশো পঞ্চান্ন, চারশো ষাট, চারশো পঁয়ষট্টি, চার পঁয়ষট্টি, চার পঁয়ষট্টি, চার পঁয়ষট্টি, চার পঁয়ষট্টি, চার সত্তর, চার সত্তর, চার সত্তর, চার পঁচাত্তর, চার আশি, চার আশি, চার আশি, চার পঁচাশি, চার পঁচাশি, চার নব্বই, চার নব্বই, চার নব্বই, চারশো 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 নব্বই।
সত্তর সত্তর টাকা ফেলো, সত্তর টাকা দাও দাও দাও, সত্তর টাকা ফেলো,
দাদা দাদা চারশো সত্তর টাকা বেরো, চারশো সত্তর টাকা। এইটা ধরো, এইটা ধরো, এইটা দাম বলো, এইটা দাম বলো, বার বার বার
দাঁড়াও ব্যাগ নিয়ে আস।
বলো, এইটা দাম বলো।
কালার ছিল বলো দাম হবে চারশো।
ওরা ছাড়ি বলো, ছাড়ি বলো।
ওরা তিনশো নব্বই টাকা ফিট হচ্ছে, বলো দাম বলো।
এই মাছটা বাদ দাও।
এইটা লিখবে আট কেজি আটশো বাদ দাও, সাত কেজি সাত কেজি একশো হবে, সামনে একশো মারা রয়েছে, সাত কেজি একশো হবে, দাঁড়া এক কিলো নেবো। বলো তিনশো নব্বই ফিট হচ্ছে, তিনশো নব্বই ফিট, পঁচানব্বই ফিট, পঁচানব্বই ফিট, তিনশো পঁচানব্বই ফিট, তিনশো পঁচানব্বই ফিট, তিনশো পঁচানব্বই তিনশো পঁচানব্বই ফিট, তিনশো পঁচানব্বই ফিট, তিনশো পঁচানব্বই ফিট, চারশো ফিট, চারশো ফিট পাঁচ ফিট, চারশো পাঁচ ফিট, চারশো দশ ফিট, চারশো পনেরো ফিট, চারশো পনেরো ফিট, চারশো কুড়ি ফিট, চারশো কুড়ি ফিট, চার পঁচিশ ফিট, চারশো তিরিশ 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 ফিট। এটাই কাকাদের মাছ। চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা লোক, চারশো
চিংড়ি আছে মন্ডল, এই মন্ডল, এই শ্যামল, এই শ্যামল,
দেখো
এই চিংড়ি আছে, চিংড়ি, এই চিংড়ি আছে, চিংড়ি আছে, চিংড়ি আছে, হনা চিংড়ি, হনা চিংড়ি, হনা চিংড়ি।
ছ কেজি ছশো পাঁচ, পাঁচ কেজি সাতশো হচ্ছে, পাঁচ কেজি সাতশো, পাঁচ কেজি সাতশো হচ্ছে, পাঁচ কেজি সাতশো।
চিংড়ি বলো,
বড় বড় মোচা চিংড়ি হলো,
চারশো পনেরো, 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 চারশো পনেরো উন্নয় বলবে চারশো পনেরো।
জ্যান্ত হরিণা চিংড়ি। বন্ধুরা দেখো কত করে অপশান হচ্ছে।
হ্যাঁ, চারশো দশ টাকা মন্ডল। এক হাজার মাছ দাম
এই দেখছি একটু।
মাছ লেখো, দু কেজি নশো লেখো।
চিংড়ি অনেক পাওয়া যাবে।
এবার কাতলা কি বলতো? বল কাতলা বল, বল দাম বল, বল দুশো পঞ্চাশ। হ্যাঁ দুশো পঞ্চাশ বল, দুশো পঞ্চাশ। হ্যাঁ বলো দুশো দশ, দুশো পনেরো, দুশো কুড়ি, দুশো পঁচিশ, দুশো ত্রিশ, দুশো ত্রিশ, দুশো ত্রিশ, দুশো পঁয়ত্রিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন, দুশো পঁয়তাল্লিশ টাকা,
চল্লিশ গ্রাম মাছ, পঁয়ত্রিশ গ্রাম মাছ, তিরিশ গ্রাম মাছ।
দুশো চল্লিশ টাকা লেখো, দুশো চল্লিশ টাকা। কেতাবালি
আমি যেটা কিনেছি
মাছ দেখো, এক কিলো পাঁচশো টাকা, এক কিলো পাঁচশো টাকা
কার পড়েছে রাখো দেখি।
কেতাব কেন কত হয়েছে?
ছশো আশি টাকা লিখবে।
ছশো আশি টাকা কান্না মেরেছে।
ছশো আশি টাকা করে বড় বড় ট্যাংরা বন্ধুরা দেখো।
ছাড়ি বলা, এই ছাড় তেল এলা, এই কুড়ি লেলা,
এক কিলো সাতশো টাকা, এক কিলো সাতশো। বলো শাড়ি বলো,
বল শাড়িটা দে দাও, শাড়িটা
দাম বলো, যা আছে লাড়ে বলো। চারশো আশি, চার আশি বলে শুধু হয় পঞ্চাশ। হ্যাঁ বলো চারচল্লিশ, চারচল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, চার পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা, চার পঁয়ষট্টি, চার সত্তর, চার পঁচাত্তর, চারশো আশি, চার পঁচাশি, চার পঁচানব্বই, চার নব্বই, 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 চার নব্বই থাকে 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 চার নব্বই, চার নব্বই, চার নব্বই বলা হচ্ছে, চার নব্বই, চারশো আশি টাকা।
চারশো নব্বই টাকা করে হলো চিংড়ি মাছ। দেখো এখানে লাইলেন টিকা ঢালা হচ্ছে, বড় বড় লাইলেন টিকা। এখানের ভেরি লাইলেন টিকা, এগুলো খুব সুন্দর খেতে।
মাছ দেখো তিন কিলো একশো, একশো কারে খাবো।
এই সুজা, এই এই পাঁচশো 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 পাঁচশো, এই পাঁচশো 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 বলি, পাঁচশো বলি, পাঁচশো বলি, পাঁচশো বলি, পাঁচশো বলি, এই পাঁচশো বলি, পাঁচশো বলি, পাঁচশো বলি, পাঁচশো বলি, বলো চার পঞ্চাশ, চার পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, ষাট, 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 বডি, বডি, সত্তর, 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 বাহাত্তর, বাহাত্তর, আশি, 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 পঁচাশি, নব্বই, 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 পঁচানব্বই, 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 পাঁচশো, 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 পাঁচ, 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 দশ, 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 এবার পাঁচশো টাকা ভাস্কর।
চারশো পঞ্চাশ বলো।
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, কলকাতা একশো একত্রিশ, একশো ত্রিশ টাকা হতে, একশো ত্রিশ টাকা হতে।
মাসুদা
দুশো কুড়ি, দুশো কুড়ি, নাই দুশো দশ।
বল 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 আড়াই
দুই ষাট, দুই ষাট,
বাড়ে
সত্তর সত্তর বাহাত্তর দুই বাহাত্তর থাকবো দুই পঁচাত্তর আশি দুই আশি পঁচাশি দুই পঁচাশি থাকবো দুই নব্বই দুই নব্বই পঁচানব্বই দুই পঁচানব্বই দুই পঁচানব্বই তিনশো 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 দুশো থাকবো।
তাহলে বেচো।
কত পাঁচ শোনো।
কিলো চারশো।
একশো তিরিশ টাকা জমাই।
পাঁচ কিলো, পাঁচ কিলো, পাঁচ কিলো জামাই।
এই পনেরো মাস চলবে, যায় পনেরো মাস চলবে।
এই হোসেন ভাই বল। এই সাদ্দাম, সাদ্দাম এদিকে আয়। চিংড়ি মাছগুলো বাস বলো। একশো পনেরো টাকা হচ্ছে, একশো পনেরো তিরিশ তিরিশ উল্টোপাল্টা দাম বললে মার খাবে। তিরিশ পাঁচ টাকা নে তিরিশ সাতাশ বিট, সাতাশ বিট ওকে একশো সাতাশ বিট, একশো সাতাশ বিট, তিরিশ বিট, একত্রিশ বিট, তোমা কি বললি মারবো, বত্রিশ বিট, বত্রিশ তেত্রিশ বিট, সাতশো টাকা, তেত্রিশ বিট, তেত্রিশ বিট, কত?
কি মোড়া সাতাশ
তেত্রিশ বিট,
তিরিশ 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 একশো তিরিশ একশো তিরিশ।
তেত্রিশ বিট, তেত্রিশ বিট,
কত ওটা?
সাতশো সাতশো
সোনার দাম বলে লাভ আছে?
ভাই ছোট মির্গেল গ্যাস চলবে।
তেত্রিশ বিট, তেত্রিশ বিট বুঝবার ভাই, তেত্রিশ বিট।
একশো দশ একশো দশ একশো দশ
এই তো কালার, এই বাস
পাঁচ টাকা দিয়ে
ওটা ছিলি পারলি।
পুরো সলিড মাল আছে, একশো টাকা করে।
আশি মিনিট বলি, বুঝতে পারছি? আশি মিনিট, এটা আশি মিনিট। এই সাড়ে এগারো কম দাম। ও ও ও ও এই সত্তর পঁয়ষট্টি পঁয়ষট্টি পাঁচ টাকা লে পঁয়ষট্টি আঠাশ বলে চালাবে সত্তর পঁচাত্তর।
এই জেল তাহলে ওটা আমি কিনে নেবে।
এই তাহলে একশো কত বলিস? কত
কত বলিস? কত বলিস? কত?
কত?
না না দশ তাহলে ও কুড়িটা লাগবে। বারো তুলবে। এই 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 বল।
কত
হ্যাঁ কুড়ি যাবি।
বাবু পাশে নাও, বাবু পাশে নাও।
জ্যান্ত পার্শে দেখো, জ্যান্ত পার্শে।
বলো পাঁচশো দশ, পাঁচ দশ, দশ টাকা পাঁচশো দশ, পাঁচ দশ, বড় বাঘ, বড় বাঘ, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ, পাঁচ দশ, পাঁচ দশ, কুড়ি কুড়ি কুড়ি, তিরিশ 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 তিরিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, চল্লিশ চল্লিশ চল্লিশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচশো পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, আর পাবো একটু পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, কার দাম ছিল? পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, এই পাঁচ, এই
বড় বড় ভেটকিও আছে এখানে,
পাঁচ পঞ্চাশ, দশ টাকা, পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চান্ন, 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 ষাট, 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 পাঁচশো ষাট, পাঁচ ষাট, পাঁচ ষাট, পাঁচ ষাট, পাঁচ ষাট, পঁয়ষট্টি, কুড়ি, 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 সত্তর, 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 পাঁচ সত্তর, পঁচাত্তর, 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 আশি, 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 পঁচাশি, পঁচাশি, নব্বই, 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 পঁচানব্বই, পঁচানব্বই, ছশো, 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 পাঁচ, পাঁচ, দশ, দশ, পনেরো, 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 কুড়ি, কুড়ি, পঁচিশ, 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 তিরিশ, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, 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 পঁয়তাল্লিশ। এই এই মন্টুদা, মন্টুদা। এই আর আছে?
জ্যান্ত ব্যক্তি বড় বড় দেখো।
ব্যক্তি বল, ব্যক্তি বল, ব্যক্তি বল, ব্যক্তি বল, ব্যক্তি বল, এই ব্যক্তিটা কার?
না।
চারচল্লিশ, চারশো চল্লিশ, আজকে চারচল্লিশ, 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 চারশো চল্লিশ, এই খেতাব,
না।
চারচল্লিশ, চারশো চল্লিশ, চারচল্লিশ হচ্ছে মিটার, চারশো চল্লিশ হচ্ছে, চারচল্লিশ, চারচল্লিশ, চারশো চল্লিশ, চারচল্লিশ, আলাদা, চারচল্লিশ, চারচল্লিশ, এর বড় চারচল্লিশ, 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 চারশো চল্লিশ, চারচল্লিশ, চল্লিশ, চারশো তিরিশ, চার তিরিশ।
এখন বিড়ি খাচ্ছে আবার চা খাচ্ছে।
ভেটকি মাছ হচ্ছে দেখো,
চার পঞ্চাশ, চার পঞ্চাশ, চার পঞ্চাশ, চার পঞ্চাশ, চার পঞ্চাশ, এই বন্ধু, চার পঞ্চাশ, পঞ্চান্ন, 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 ষাট, ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, চারশো পঁয়ষট্টি, সত্তর, সত্তর, চার সত্তর, চার সত্তর, চার সত্তর, চার সত্তর, চার সত্তর,
লজ্জা লাগছে নাকি? ভিডিও করতে নেই, ভিডিও করছি। চারশো সত্তর টাকা করে বড় বড় ভেটকি।
ডাকলি হয় একবার করে
বলো বলো বলো, এই বাগদাটা বলো, বাগদাটা বলো, বলো, ছোট বলো, বলো দাম বলো,
এই ছোটো ভেটকি কত? তিনশো টাকা বলো, তিনশো টাকা বলো,
বলো। তিনশো ষাট, তিনশো ষাট, হাফ দেবো তিনশো ষাট, হাফ পঁয়ষট্টি, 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 সত্তর, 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 হাফ পঁচাত্তর, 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 তিনশো পঁচাত্তর, হাফ দেবো তিনশো পঁচাত্তর বলবো, আশি, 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 তিন আশি, তিন আশি, তিন আশি, হাফ তিন আশি, তিন আশি, হ্যাঁ পঁচাশি, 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 হাফ পঁচাশি, তিন পঁচাশি, হাফ দেবো তিন পঁচাশি, তিন পঁচাশি, তিন পঁচাশি, তিন পঁচাশি, তিন পঁচাশি, দিচ্ছি দাদা, তিন পঁচাশি।
আশি আশি না,
আশি টাকা, আশি টাকা, ছশো আশি টাকা,
এই আর এক পাউল মাছ লেখো,
অল্প দাও।
ছশো আশি, ছয় আশি, ছশো আশি টাকা, এই জামাই, এই জামাই, ছশো আশি, ছশো আশি।
আর এক পাউল মাছ লেখো, সাড়ে পাঁচশো,
হ্যাঁ এই তো, এই তো,
আর এক বাউল মাছ চলো, চার কিলো দুশো, ওই দাম ভাস্কর দা, ওই দাম ভাস্কর দা। এই বাগদা বলো, বাগদা বলো, বলো দাম বলো, দাম বলো, বাগদা বলো।
হ্যাঁ বলো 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 বলো।
এই চারচল্লিশ, চারচল্লিশ, এই ছোট বাগদা হলো, বাগদা, এই মন্টুদা চারচল্লিশ, এই গা চারচল্লিশ, আরে মন্টুদা, এই মন্টুদা চারচল্লিশ, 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 পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, ষাট, ষাট,
চল্লিশ পঁয়তাল্লিশ চারশো পঁয়তাল্লিশ চারশো পঁয়তাল্লিশ চারশো পঁয়তাল্লিশ পঞ্চাশ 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 চার দশ চার পঞ্চাশ চার পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চান্ন ষাট চার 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 ষাট বলবে চার ষাট চার ষাট চার ষাট চার ষাট।
চল্লিশ টাকা ফেলো।
পঁচাত্তর পঞ্চাশের বাচ্চা পঁচাত্তর পঁচাত্তর আশি।
ভিডিও নেবো তোমার? তোমার নেবো?
না, আমার নিতে হবে না, আমার ছাড়বি না সব বাচ্চা কাচ্চা।
পঁচাশি পঁচাশি পঁচাশি
ও যখন মাছ বিক্রি হবে সেই সময় করবে, এখন হ্যাঁ, যখন মাছ বিক্রি হবে সেই সময়।
মাছ নেই কি করবো?
পঁচাশি কাটা
ছাড়ি বলো বলো চার পঞ্চাশ বিট বলে চারশো পঞ্চাশ বিট কার দাম?
দাও দাও
হ্যাঁ বলো, চার পঁয়ষট্টি হচ্ছে, চার পঁয়ষট্টি, চার সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, পাঁচশো পাঁচ, দশ, পনেরো, পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি, পঁচিশ, পঁচিশ, হ্যাঁ তিরিশ, পঁয়ত্রিশ, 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 পাঁচশো কুড়ি টাকা লেখো,
পঁচাত্তর, দশ টাকা ফেলো। ওনার বেলা লেজ অর্টিক আর আমার বেলা এই মাছটা দেখো দশ টাকা ফেলো,
পনেরো করো, পাঁচশো পনেরো। এই খানা ডাক্তার
বারোটা বন্ধ জ্যান্ত থাকবে, বারোটা বন্ধ,
তাই জন্য নিলাম।
বারোটা বন্ধ আমার জ্যান্ত থাকবে।
ওই ছাতিকে পানি মারবো না, চলে আয়।
দশ টাকা পড়বে, দশ টাকা ফেলো।
চারশো চল্লিশ
পঁচিশ টাকা অপশান তো, পনেরো টাকা কম।
পঁয়ত্রিশ।
ও তিরিশ টাকার দাম। মাছটা দেখো কতটা ছোট।
পঞ্চাশ পঞ্চান্ন ষাট সত্তর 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 চারশো নো আমার নো চার সত্তর
না না না।
চারশো পঞ্চাশ টাকা আমার কি নাম দেবো?
এই বল, এরা বল, এই হাইব্রিড কোনা।
হ্যাঁ তেলা বলো, অরিজিনাল তেলা আছে। হ্যাঁ একশো টাকা একশো পাঁচ। আজকাল একশো নিচে কোনো কথা হবে না।